হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4th semester major paper 8 এর যে সোসিওলজি আছে তার লাস্ট মিনিট সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমরা জানো যে তোমাদের এবার রয়েছে যে Major পেপার 8 রয়েছে সোসিওলজি, সেখানে সোসিওলজি অফ রিলিজিয়াস বা সোসিওলজি অফ রিলিজিয়ান রয়েছে, অর্থাৎ ধর্মীয় সমাজতত্ত্ব। এখান থেকে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে সেই নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের সঙ্গে। যারা নোটস এখনো পাওনি তারা অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে পুরো 1199 এবং তোমাদের ফিফথ সেমেস্টারেও কিন্তু এই সেম কোর্স ফি থাকছে। তো চলো জেনে নিই আজকে 12 নম্বরে কোন কোন প্রশ্নগুলো আমরা পড়বো। প্রথম প্রশ্ন, discuss the nature and scope of sociology of religion, very very important questions. Then write a note on the history of Sikhism, what are the fundamental values. Okay, এটাও কিন্তু শিখ ধর্ম সম্পর্কেও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। নেক্সট তোমাদের প্রশ্নটা যেটা রয়েছে, write a note on the emergence of Islam in India, how would you differentiate Sharia from the western system of law. এটা হালকার উপর দিয়ে দেখবে। Then discuss the reasons behind the spread of Christianity in tribal India, মানে উপজাতি অধ্যুষিত অঞ্চলগুলোতে খ্রিস্টান ধর্ম কি করে জনপ্রিয়তা পাচ্ছে বা ছড়িয়ে যাচ্ছে সেই সম্পর্কে লিখতে। Then write a note on the history of communalism in India, very very important questions. Next, what is secularism? Discuss the constitutional provisions for making India a secular society. Next, write a note on the spread of Buddhism in ancient India, very very important questions. Secularism to very very important questions. Next question, define communalism. Okay, identify the factors responsible for the growth of communalism in India, very very important. Then write a short note on rights de passage, very very important questions. Durkheim's, discuss Durkheim's interpretation of religion, অর্থাৎ দুর্খাইমের ধর্ম সম্পর্কিত যে ভূমিকা রয়েছে সেটা সম্পর্কে লিখতে বলেছে। Then write an essay on the role of Islam in Indian culture, মোটামুটি এটা হালকার উপর দিয়ে দেখে নেবে। ওকে, ইসলাম থেকে আমি 6-এ মনে হয় মেবি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন্স আসবে তোমাদের, ইসলাম থেকে কিন্তু 12-তে সেরকমভাবে কোশ্চেন আসার সম্ভাবনা নেই। পরবর্তী প্রশ্ন, discuss the way secularism in understood and হচ্ছে প্র্যাকটিসেস ইন ইন্ডিয়া, এটাও হালকার উপর দিয়ে পড়বে। Then define sociology of religious বা religion, discuss the scope of sociology of religion, very very important questions. Then discuss the causes of emergence of Buddhism in ancient India, already আমি কিছুক্ষণ আগে বলে দিলাম, এই যে প্রশ্নটা আছে এবং এই প্রশ্নটা আছে, দুটো প্রশ্নের মধ্যে বুদ্ধিজম থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আর ক্রিশ্চিয়ানিটির উপরে কোশ্চেন আমি একটু আগে বললাম, এই প্রশ্নটা আর এই প্রশ্নটা প্রায় সেম প্রশ্ন, সুতরাং 12-13খানা প্রশ্ন হলো, তার মধ্যে কাটছাট করে 10টা প্রশ্ন তোমাদের পড়তেই হবে। পরবর্তী প্রশ্ন 6 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা ভাবছো ফিফথ সেমেস্টারে অ্যাডমিশন নেবে তারা প্রথম থেকেই একবারে অ্যাডমিশনটা নিয়ে নেবে। তার কারণ প্রথম দিকে যদি অ্যাডমিশনটা না নাও তাহলে কিন্তু নানান রকমের সমস্যা তোমার হতে পারে। ওকে, তার কারণ প্রথম থেকে আমরা নোটসপত্রগুলো প্রোভাইড করে দিই, পড়াশোনা করলে পরে প্রথম থেকে পড়াশোনা করো যাতে অনেকগুলো মানে বিষয়গুলো তোমরা জানতে পারো এবং হেল্প হয়। Then find out how Hinduism defines dharma and guides Hindu social life. Then what are the four basic principles of Hinduism? Very very important questions. Next, discuss the impact of Christianity on tribes. এটা অলরেডি আমি বড়তে দিয়ে দিয়েছি, এখানে না পড়লেও চলবে। Then what are the basic teachings of Islam? Discuss in brief. এটাও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, আমি বললাম ইসলামটা 6-এর জন্য গুরুত্বপূর্ণ বা 3-এর জন্য গুরুত্বপূর্ণ। Discuss the major তোমার hindrances to build a secular India, মানে কি করে আমরা একটা সেকুলার ইন্ডিয়া তৈরি করতে পারবো। Then how does communalism affect society in India? Very very important questions, very very important. Next, how would you relate religion to rationality? হালকার উপর দিয়ে পড়বে। দেন রয়েছে discuss the salient features of Buddhism, এটা ভালো করে পড়বে। Differentiate between sacred and profane. Then discuss Karl Marx interpretation of religion. Then write a note on the spread of Christianity in India. Very very important, এটা অলরেডি আমরা পড়বো, মানে বড়তে পড়ে নিয়েছি। Then write a note on religious pluralism, okay, মানে ধর্মীয় বহুত্ববাদ কি। Discuss Weber's interpretation of religion, very very important questions. Then discuss the basic principles of Sikhism. Explain the concepts of sacred and profess, এটা অলরেডি আমি বড়তে দিয়েছি, সুতরাং এখানে না পড়লেও চলবে। Discuss the relationship between religion and rationality, এটাও অলরেডি আমি দিয়েছি আগে কোশ্চেনটা। Then what are the basic teachings of Islam, এটাও অলরেডি দিয়েছি তোমাদের। Then explain the concepts of dharma and karma, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু ভালো করে পড়বে। প্রশ্নমান 3-এর জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে দেখো।
তোমার হচ্ছে কি বলছে স্যাক্রেড অ্যান্ড হচ্ছে profane, Nirvana, Calvinism, Sufism, religious law, then rite de passage, animism, cult, atheism, proselytism, reconversion, religious organization, polytheism, ahimsa, sect, fundamentalism, magic, sect and cult, church, denomination, totemism, naturism, monotheism, Protestantism, Quran, importance of religion, functions of religions. এই যে কোশ্চেনগুলো রয়েছে এগুলো খুব ভালো করে পড়বে, যেহেতু তোমাদের সিলেবাসের অধীনস্থ এই সাবজেক্ট, মানে এই যে বিষয়টা রয়েছে এটা ফার্স্ট টাইম, সুতরাং আমি যতটুকু দিলাম যা দিলাম এটুকুই পড়বে, তাহলে তোমরা পরীক্ষায় একেবারে 100% কমন পাবে। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.